তো hello friends, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি তাদের জন্য যারা কম্পিটিটিভ এক্সামে শুরু করতে চলেছো বা কিছুদিন শুরু করেছো, সঠিক ওয়েতে পড়াশোনা করতে পারছো না বা কোচিং সেন্টার ছাড়াই শুধুমাত্র বাড়িতে সাবজেক্ট ওয়াইজ বই পড়ে তোমরা প্রিপারেশান নিতে চাও, তাদের জন্য মেনলি ভিডিওটা করা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অবশ্যই আমি সাবজেক্ট ওয়াইজ সমস্ত বই বা একদম শেষে আমি কিন্তু আমার ওপিনিয়ন যে এক একটা সাবজেক্টের জন্য এক একটা বই কী পড়তে হবে সেটাও আমি বলে দেবো। তো আমি প্রথমে ডিটেলসে আলোচনা করব, যেখানে এক একজনের প্রয়োজন, এক একজনের চাহিদা কিন্তু এক এক রকম হতে পারে। তো সবার সব কিছু যাতে একটা ভিডিওর মধ্যে কমপ্লিট করা যায়, তো তার জন্য আমি সাবজেক্ট ওয়াইজ সমস্ত বই আমি কিন্তু অ্যানালাইজ করব। তো প্রথমেই আমরা বলে থাকি যে combined examination, competitive examination, what is this, মানে কোনটা সঠিক। তো প্রথমে বলি কম্পারেটিভ আমরা এক্সামিনেশান দিই, যেটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, কিন্তু কম্বাইন্ড এক্সামিনেশান এটা কিন্তু ঠিক নয়। কম্বাইন্ড মানে সমস্ত কিছু একত্রিত করা, অর্থাৎ আমরা যে ধরো কেউ যদি স্কুল সার্ভিসে পরীক্ষা দেয়, তো সেক্ষেত্রে কিন্তু একটা বই নিয়ে পড়াশোনা করা হয়। তো এখানে যেহেতু সমস্ত বই বা সমস্ত সিলেবাস নিয়ে পড়া, তাই কম্বাইন্ড কম্পারেটিভ এক্সামিনেশান। তো সাবজেক্ট ওয়াইজ যদি আমরা আলোচনা করি, তো প্রথমে যদি ম্যাথামেটিক্স দেখো, তো ম্যাথামেটিক্সের কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড আর এস আগারওয়ালের, এটা কিন্তু ইংলিশ ভার্সনের বুক, এবং কম্পিটিটিভ ম্যাথামেটিক্স যেটা সুবীর দাসের বই, সেটা কিন্তু বাংলা ভার্সানে নেবে। তো যারা বিগিনার তাদের ক্ষেত্রে আমি কিন্তু সাজেস্ট করব কম্পিটিটিভ যে ম্যাথামেটিক্স অর্থাৎ সুবীর দাসের যে বইটা, সে বইটা কিন্তু আমি সাজেস্ট করব। তারপরে যারা একটু বেশি দিন ধরে পড়াশুনো করেছো বা সুবীর দাসের বইটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু তোমরা ওই বইটা আর এস আগারওয়াল বইটা নিতে পারো। তো এরপরে যেটা আসি যে জিএস, জিএস পোর্শনটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পোর্শন। তো এখানে কিন্তু মার্কেটে প্রচুর বই পাওয়া যায়, সমস্ত বই আমরা কিনে ফেলি কোনো রকম দাদা বা ভাইদের কাছ থেকে সাজেশান নিয়ে। তো আমি যে সাজেশানটা দিচ্ছি আশা করছি তোমাদের কাজে আসবে, উপকৃত হবে তোমরা। তো প্রথমে দেখো, তো এখানে তোমাদের দুটো বই নিতে হবে, একটা হচ্ছে তোমাদের ডেসক্রিপটিভ, একটা হচ্ছে তোমাদের অবজেক্টিভ। তো ডেসক্রিপটিভ বইয়ের মধ্যে কিন্তু আমি দুটো বই সাজেস্ট করবো, আইদার লুসেন্ট অর তরুণ গোয়েল, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা নিয়ে নেবে এবং তার সাথে তোমরা অবজেক্টিভ নেবে, যে লুসেন্টের অবজেক্টিভ নিতে পারো অথবা মনোহর পান্ডের যে অবজেক্টিভ আছে সেটা কিন্তু তোমরা নিয়ে নেবে। এছাড়া যারা আর একটু ডেসক্রিপটিভ, আমি বললাম সবার জন্য আমি কিন্তু ভিডিওটা করছি, তো এটা এটা কিন্তু তোমাদের অনেকটা ছোটো বই, মানে এখানে ওয়ান লাইনার হিসাবে বা সেভাবে কিন্তু বিস্তৃত করা নেই, কিন্তু মেন মেন পয়েন্টগুলো কিন্তু এই দুটো বইতে, যেটা আমি ডেসক্রিপটিভ বইয়ের কথা বলছি, লুসেন্ট এবং তরুণ গোয়েল, এখানে কিন্তু মেইন মেইন পয়েন্টগুলো সুন্দরভাবে লেখা আছে। তো তোমরা যদি আরও ডিটেলস পড়তে চাও একটা বইয়ের মধ্যে বাংলা বই, সেক্ষেত্রে কিন্তু তোমরা নিতে পারো ডাব্লিউবিসিএস ক্র্যাক এবং ডাব্লিউবিসিএস ম্যানুয়াল। তো এই দুটো বই কিন্তু তোমরা বাংলায় নিতে পারো এবং তরুণ গোয়েলও তোমরা বাংলায় পেয়ে যাবে, কিন্তু আমি সাজেস্ট করবো ইংলিশে তরুণ গোয়েলটা নিয়ে নিতে। এরপরে যদি আমরা জিআই পোর্শানে আসি, জিআই পোর্শানে কিন্তু জন্য একটা বই এনাফ এবং খুবই ভালো বই আরিয়ান্তের টেস্ট অফ রিজনিং, এই বইটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এই বইটা কন্টিনিউ প্র্যাকটিস করো। তো এবার যেটা আসি যে ইংলিশ বই, ইংলিশের জন্য কিন্তু তোমরা দুটো বই তোমাদেরকে আমি সাজেস্ট করবো। একটা হচ্ছে ভোকাবুলারির জন্য এসপি বক্সি, অবশ্যই খুব ভালো বই, এবং বাদ বাকি গ্রামার এবং রাইটিংয়ের জন্য, আচ্ছা রাইটিং কিন্তু তোমাদের মেন্সে প্রয়োজন হয়। আচ্ছা আমি কিন্তু এই যে কথাটা বলছি এটা কিন্তু তোমাদের সিজিএল বলো বা আমাদের ডাব্লিউবিসিএস বা পিএসসির যে কোনো এক্সাম, এগুলো সমস্ত কিছু ক্লিয়ার করবে এমন সাজেশান নিয়ে করছে। কারণ এখন কিন্তু একটা এক্সাম দেবো এইভাবে কিন্তু বসে থাকলে কিন্তু চাকরি পাওয়া কিন্তু প্রচুর টাফ হয়ে যাবে। তো যারা সিজিএলের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো শুধু সিজিএলের জন্য প্রিপারেশন নাও। তো সেক্ষেত্রে কিন্তু কারণ প্রত্যেক বছর কিন্তু সিজিএল এক্সাম হয়, তো তোমরা সিজিএলের জন্য প্রিপারেশন নাও। তো সিজিএলের জন্য প্রিপারেশন যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু এসপি বক্সি ভোকাবের জন্য বেস্ট, এবং সরি তো গ্রামার এবং রাইটিংয়ের জন্য বেস্ট হচ্ছে পিকে দে সরকার। এর মধ্যে তোমরা ভোকাবুলারিও পেয়ে যাবে। তো আর একটা যেটা বিষয় হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্স। তো যারা নতুন শুরু করছো তাদের উদ্দেশ্যে বলবো কারেন্ট অ্যাফেয়ার্স তারা এখন অ্যাভয়েড করে চলো, এই বইগুলো আগে পড়ো। যারা কন্টিনিউ পড়াশোনা শুরু করে দিয়েছে এবং সামনে যাদের এক্সাম আছে তারা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এখন থেকে পড়া শুরু করো। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যে বইটা আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে নীতিশ ঘোষের একটা ইয়ারবুক পাওয়া যায়, তো সেই ইয়ারবুকটা তোমরা পড়তে পারো, আশা করছি ভালো হবে। তো এরপরে আমি তোমাদের যেটা সাজেস্ট করব যে সাবজেক্ট ওয়াইজ তোমরা কী কী বই পড়বে। একটা বই যদি আমি বলি, এটা কিন্তু আমি শুধুমাত্র বিগিনারদের জন্য বলছি। তো বিগিনার যারা আছে তারা বা প্রথম যারা শুরু করছো তাদের জন্য কিন্তু ম্যাথামেটিক্সের জন্য সুবীর দাস বেস্ট, এবং তারপরে যদি বলো জিএসের জন্য, জিএসের জন্য বলবো তরুণ গোয়েল বা লুসেন্ট, যে কোনো একটা কিনলেই হবে। ডেসক্রিপটিভটা আগে কিনবে, কিছুদিন পড়ার পরে বা কমপ্লিট করার পরে কিন্তু অবজেক্টিভ কিনবে, এবং যেটা করবে জিআইয়ের জন্য কিন্তু ওটাই আছে আরিয়ান্তের বইটা, এবং ইংলিশের জন্য কিন্তু অনলি পিকে দে সরকার, এসপি বক্সি এখন প্রয়োজন নেই। তো আর যেটা বলবো যে তারপরে তোমরা যখন এই পড়া মানে কন্টিনিউ পড়াকালীন তোমরা কীভাবে প্র্যাকটিস করবে, সেই প্র্যাকটিসের জন্য কিন্তু তোমাদের টেক্সটবুক যে অ্যাপটা আছে প্লে স্টোর থেকে তোমরা টেক্সটবুক অ্যাপটা নামিয়ে নেবে। সেই টেক্সটবুক অ্যাপে গিয়ে কিন্তু তোমরা সমস্ত রকম এক্সাম, সমস্ত রকম কুইজ যেগুলো আছে সেগুলো কিন্তু তোমরা চ্যাপ্টার ওয়াইজ, সিলেবাস ওয়াইজ তোমরা কিন্তু করতে পারবে, বা এক্সাম ওরিয়েন্টেড সমস্ত কিন্তু তোমরা করতে পারবে। তো কিছুদিন আগে একবার অন্তত কমপ্লিট করার পরে যখন ফার্দার রিভাইজ দেবে তখন কিন্তু তোমরা এটা করবে। প্রথমেই কিন্তু তো এবার তোমাদের সাথে যেটা আমি শেয়ার করবো সেটা হচ্ছে তাহলে কতক্ষণ পড়বো, পার ডে কতক্ষণ পড়লে আমি চাকরি পেতে পারি। তো দেখো, তোমরা যদি কন্টিনিউ ছ ঘন্টা করে চব্বিশ ঘন্টার মধ্যে ছয় ঘন্টা যদি তোমরা পড়তে পারো, তাহলে কিন্তু তোমরা চাকরি পেয়ে যাবে। তো সেই সেই ছ ঘন্টা পড়তে গেলে তোমাদের কিন্তু প্রথমে টেবিল তৈরি করে নিতে হবে যে আমরা কখন কী পড়বো, তো এবং প্রত্যেকদিন কী সাবজেক্ট পড়বো, কী চ্যাপ্টার পড়বো, সেই হিসাবে কিন্তু তোমাদের একটা আগে থেকে টেবিল তৈরি করে নিতে হবে। তো তার মধ্যেও তোমরা কিন্তু দু ঘন্টা জিকের জন্য টাইম স্পেন্ড করবে, তারপরে ম্যাথামেটিক্সের জন্য কিন্তু তোমরা দু ঘন্টা স্পেন্ড করবে, এবং যারা সায়েন্সের স্টুডেন্ট সেক্ষেত্রে কিন্তু ম্যাথামেটিক্সের জন্য এক ঘন্টা স্পেন্ড করলে হবে, সেই টাইমটা কিন্তু তারা ইংরেজিতে স্পেন্ড করবে। তো তাহলে জিআইয়ের জন্য এক ঘন্টা এবং ইংলিশের জন্য এক ঘন্টা, আর যারা সায়েন্সের তাদের কিন্তু ইংলিশের জন্য দু ঘন্টা। তো এই ছ ঘন্টা যদি তুমি পড়তে পারো তাহলে কিন্তু তোমার অবশ্যই চাকরি হয়ে যাবে এবং মন দিয়ে পড়তে হবে। এবার যেটা করতে হবে যে এই জিএস পেপারটা তোমরা কীভাবে পড়বে। তো সমস্ত সাবজেক্টগুলো একসাথে নিলে হবে না। তো প্রথমে তোমরা দুটো করে সাবজেক্ট নেবে। ধরো প্রথমে তোমরা হিস্ট্রি এবং সায়েন্সের একটা পোর্শন ফিজিক্স শুরু করলে, তো প্রথম এই দুটো বই তোমরা শেষ করবে, এই প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করবে। তারপরে কিন্তু ভূগোল বা ভূগোলের সঙ্গে নেবে তোমরা, বা জিওগ্রাফির সঙ্গে তোমরা কিন্তু সায়েন্সের আরেকটা পার্ট নেবে, বায়োলজি নিয়ে নিলে। এইভাবে কিন্তু তোমরা দুটো দুটো করে যে সাবজেক্ট, সেই দুটো দুটো করে সাবজেক্ট নিয়ে কিন্তু জিএস পেপারটা শেষ করবে। সেই জিএস পেপারে কিন্তু তোমরা প্রয়োজন পড়লে যদি আরও টাইম তোমরা পড়ার পেছনে সময় যদি আরও দিতে পারো, তো সেক্ষেত্রে কিন্তু জিএস পেপার আরেকটু বেশি সময় দিয়ে দেবে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ।